হরে কৃষ্ণা। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আজকের এই ব্লগে 2024 বারুণী স্নানের শুভ সময়, বারুণী স্নান মাহাত্ম্য, হিন্দুদের কাছে কেন এই বারুণী স্নান এত তাৎপর্যপূর্ণ, বারুণী স্নান মেলা, এই নিয়ে যাবতীয় তথ্যাদি আপনাদের সামনে তুলে ধরব। স্কন্দপুরাণ অনুসারে চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত। এই তিথিতে স্নান করলে বহু শত সূর্যগ্রহণের জন্য গঙ্গা স্নানের যে ফল, সেই ফল লাভ করা যায়। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম হল বারুণী। বারুণী স্নান বলতে এখানে গঙ্গা স্নানেরই প্রতিরূপ বা প্রতিচ্ছবি। বাংলা সালের প্রতি চৈত্র মাসের শতভিষা নক্ষত্রযুক্ত মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এই স্নান অনুষ্ঠিত হয়। শাস্ত্রমতে কোনো বছর যদি ওই দিনটি শনিবার পড়ে যায়, তবে ওই বারুণী স্নান অসাধারণত্ব লাভ করে। মহাবারুণী স্নানে তখন সেই স্নান পরিণত হয়। জনশ্রুতি রয়েছে কপিল মুনি এই বারুণী স্নানের সূচনা করেন। অন্যদিকে এই বারুণী স্নানের সাথে জড়িয়ে আছে একটি দারুণ তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ দিক। সেটি হল গৌরাঙ্গ মহাপ্রভুর পার্ষদ ও মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত আচার্য কলিযুগে সিলেট বিভাগে সুনামগঞ্জে জাদুকাটা নদীর তীরে তাহেরপুরে জন্মগ্রহণ করেন। তিনি তার পিতামাতাকে গঙ্গা স্নান করানোর উদ্দেশ্যে ধ্যানমগ্ন হয়ে সপ্তগঙ্গাকে আহ্বান করেছিলেন। তার আহ্বানে সাড়া দিয়ে সপ্তগঙ্গা সেখানে উপস্থিত হয়েছিলেন এবং তার পিতামাতা পুণ্য লাভ করেছিল। তখন থেকেই মূলত এই গঙ্গা স্নান বা বারুণী স্নানের উদ্ভব। আজকের এই তিথিতে যারা গঙ্গা স্নান করবেন তারা পুণ্য তীর্থের ফল লাভ করবেন, তেমনই বর্ণিত রয়েছে শাস্ত্রে এবং শাস্ত্রজ্ঞরা তেমনই বিধান দেন। অদ্বৈত প্রকাশ গ্রন্থ থেকে আমরা বারুণী স্নান এবং অদ্বৈত আচার্যের শ্রী অদ্বৈত আচার্যের যে চমৎকারী অলৌকিক ঘটনাটি তার বিবরণ পেয়ে থাকি। সেটি ঠিক এমন: অদ্বৈত আচার্যের বাবা মা বৃদ্ধ বয়সে পুত্র লাভ করেছিলেন। যখন অদ্বৈত আচার্যের বয়স মাত্র 8 বছর, তখন তার বাল্য নাম ছিল কমলাক্ষ। তার মা নাভাদেবী শিশুকে নিয়ে একদিন ঘুমিয়েছিলেন। সেই সময় রাতটি যখন ঠিক শেষ প্রহর, ব্রহ্ম মুহূর্তের ঠিক আগের সময়টা, তখন তিনি শিশুকে কোলে নিয়ে ঘুমিয়ে থাকা অবস্থায় একটি অদ্ভুত চমৎকারী স্বপ্ন দেখেন। তিনি দেখেন তিনি পুণ্য স্নান করছেন এবং তার শিশুর চার হাত। তিনি দেখেন অদ্বৈত আচার্য অর্থাৎ তার শিশু অদ্বৈতের চরণামৃত পান করছেন তিনি। শ্রী অদ্বৈত আচার্যের মা নাভাদেবী স্বপ্নে তার শিশুকে ভগবান বিষ্ণুর অবতার হিসেবে দেখতে পান। ঠিক সে সময় শিশু অদ্বৈত তার মাকে ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করেন তার মা কেন এমন দুশ্চিন্তা করছেন, কেন চিন্তায় ছটফট করছেন। তখন তার মা তাকে সবটা খুলে বলেন।
মায়ের স্বপ্ন শোনার পর শিশু অদ্বৈত, তখন তার নাম ছিল কমলাক্ষ, তিনি তার মাকে সপ্ততীর্থ মায়ের কাছে এনে দেওয়ার প্রতিশ্রুতি দেন। শ্রী অদ্বৈত আচার্যের মা যেহেতু বৃদ্ধা ছিলেন, তার শরীরের কথা মাথায় রেখে সপ্ততীর্থে তিনি যেতে পারবেন না, এই বিষয়টা শ্রী অদ্বৈত আচার্য বুঝতে পেরেছিলেন। সেই কারণেই তিনি মাকে এই ধরনের প্রতিশ্রুতি এবং পণ করেছিলেন। তিনি এই পণ করার জন্যই এই তীর্থের নামকরণ হয় পণতীর্থ। এরপর প্রতিশ্রুতি রক্ষা করতে অদ্বৈত আচার্য নিজের দৈব ক্ষমতা বলে সপ্ততীর্থ অর্থাৎ গঙ্গা, যমুনা, গোদাবরী, কাবেরী, সরস্বতী, সিন্ধু এবং নর্মদা নদীকে মধুকৃষ্ণা ত্রয়োদশীতে রেণুকা নদীতে এনে দেন, যার বর্তমান নাম জাদুকাটা। অর্থাৎ জাদুকাটা নদীর পূর্বের নাম ছিল রেণুকা। সেই সময় বারুণী স্নানের পুণ্য লাভ করেন তার মা। আপনারা জানলে হয়তো অবাক হবেন, যারা যান পূর্ণ বারুণী স্নান উপলক্ষে বাংলাদেশের জাদুকাটা নদীতে, তারা জানান বছরের অন্যান্য দিনগুলোতে কিন্তু জাদুকাটা নদীতে সেভাবে জল থাকে না, কিন্তু এই বারুণী পুণ্য স্নান উপলক্ষে ঈশ্বরের আশীর্বাদে এবং শ্রী অদ্বৈত আচার্যের দৈব ক্ষমতা বলে পুণ্য স্নান করার জন্য কলকল করে জাদুকাটা নদীতে জল বেড়ে যায়। একে আপনারা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া আর কী বা বলবেন। বারুণী যোগে যা যা করলে অত্যন্ত শুভ ফল জীবনে লাভ করা যায় সেগুলো হলো, বারুণী যোগে গঙ্গা, যমুনা, নর্মদা, কাবেরী, গোদাবরী সহ অন্যান্য পবিত্র নদীতে স্নান ও দান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ প্রসঙ্গে একটি কথা বলে রাখা, বারুণী যোগে হরিদ্বার, এলাহাবাদ, বারাণসী, উজ্জয়িনী, রামেশ্বরম, নাসিক প্রভৃতি স্থানে নদীতে স্নান করে ভগবান শিবেরও কিন্তু পুজো করা হয়। এদিকে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে তুলসী পাতা অর্পণ করা, এটি একটি বিশেষ ফল দেয়। বারুণী যোগের দিন ভগবান শিবকেও যদি নিয়ম নিষ্ঠা মেনে অভিষেক করা যায় তাহলে মোক্ষের দিকে জীবন অনেকটা এগিয়ে যায়। এই দিন মন্ত্র জপ, আচার অনুষ্ঠান, যজ্ঞ ইত্যাদিরও কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। এবার জেনে নেব এই দিন আপনারা কোন কোন কাজ করবেন, কোন কোন কাজ করবেন না। শিক্ষা সংক্রান্ত কাজ শুরু করলে বারুণী যোগে সফলতা নিশ্চিত, এমনই মনে করেন জ্যোতিষীরা। নতুন ব্যবসা শুরু করার জন্য এই যোগটি অত্যন্ত শুভ। আপনি যে কোনো একটি নতুন প্রকল্পে কাজে হাত দিতে পারেন। নতুন বাড়ি, দোকান, প্লট ইত্যাদি কেনার ক্ষেত্রেও বারুণী যোগকে অত্যন্ত শুভ মনে করা হয়। মনে করা হয় এই যোগে শুভ কাজে হাত দিলে তা ক্রমাগত বৃদ্ধি ঘটায়। বারুণী স্নানের সাথে গঙ্গার বা গঙ্গা স্নানের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। বারুণী স্নানের ক্ষেত্রে গঙ্গা জলে ডুব দিয়ে স্নান করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সেই কারণে গঙ্গা স্নানের নিয়ম বিধিগুলো এক্ষেত্রেও প্রযোজ্য। গঙ্গা স্নান করলে গা ঘষে ঘষে ধুতে নেই, এক ডুব দিয়ে স্নান করে নিতে হয়, কারণ গঙ্গা স্নান মানে শরীরের ময়লা ধোয়া নয়, মনের ময়লা ধোয়া। এই নিয়মগুলো নিশ্চয়ই পালন করতে হবে সুফল পেতে গেলে।
যে কোনো পুণ্য স্নান বা পুণ্য কাজের ক্ষেত্রে যখন সেটা নিয়ম নিষ্ঠা আচার করে করা হয়, তখন একজন শুদ্ধ ব্রাহ্মণের সাহায্য নেওয়া অত্যন্ত আবশ্যিক। আপনারা পুণ্য স্নান ঘাটে ব্রাহ্মণ নিশ্চয়ই পাবেন, তার সাহায্য নিয়ে কাজটি করলে সবচেয়ে উত্তম হয়। এই দিন শ্রী অদ্বৈত মহাপ্রভুর চরণে তুলসী পাতা অর্পণ করলে কৃষ্ণ ভক্তি লাভ হয়। এই দিনটি আরও একটি তাৎপর্যপূর্ণ দিক রয়েছে মতুয়া সম্প্রদায়ের কাছে। মতুয়া সম্প্রদায়ের যিনি প্রতিষ্ঠাতা হরিচাঁদ ঠাকুর গুরু, তার আবির্ভাব তিথি উপলক্ষেও মতুয়ারা এই বারুণী স্নানের দিনটি অত্যন্ত আনন্দের সাথে উদযাপিত করেন হরিবোল ধ্বনি সহযোগে। আজ এ পর্যন্তই। কৃষ্ণ কথা, দৈনন্দিন জীবনের ইতিবাচক কথোপকথন নিয়ে হাজির হব আগামী ব্লগে।